সিলেট যেন রূপে গুণে বাংলাদেশের অন্যতম এক জেলা। কি নেই এই অঞ্চলে? হাওর বাওর, নদী নালা, খালবিল, পাহাড় পর্বত, পাথর ও চা বাগান থেকে শুরু করে কি নেই এই অঞ্চলে। সব মিলিয়ে প্রকৃতি যেন নিজের হাতে তৈরি করা এই অঞ্চল। আজকের ভিডিওতে এই প্রকৃতির অপরূপ সৌন্দর্যময় অঞ্চলের উঁচু উঁচু পাহাড় থেকে বয়ে আসা ঝর্ণার সাথে মিশে যাওয়া ভোলাগঞ্জে অবস্থিত এই সাদা পাথর দেখবো, আপনাদেরকে দেখাবো। শুরুতেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সাদা পাথর আসার জন্য আসা লাগবে সিলেট শহরে। সিলেট মেন শহর থেকে ভোলাগঞ্জে অবস্থিত সাদা পাথরের দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার, যেখানে আসার পথে মাঝে মাঝে উঁচু উঁচু পাহাড় দেখতে পেলাম। তবে বলে রাখা ভালো, এই সিলেট শহরে আসার আগেই আমরা সিলেটের অন্যতম এক পর্যটক কেন্দ্র রাতারগুল ঘুরে দেখেছি, যে ভিডিও লিঙ্ক আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। যাই হোক, সিলেট মেন শহর থেকে সাদা পাথর আসতে সময় লাগবে প্রায় বিশ থেকে ত্রিশ মিনিটের মতো। এখানে আসার পর অসংখ্য নৌকা দেখতে পেলাম। এখানে এখান থেকে জনপ্রতি একশো টাকা করে দিয়ে মোট আট জন মিলে একটা নৌকা রিজার্ভ নেই আমরা। নৌকায় চড়ে যেতে যেতে দেখা মিলল এই অঞ্চল মানুষের জীবনযাপন। ছোট ছোট ডিঙ্গি নৌকায় করে এই নদীর মাঝ থেকে তারা পাথর সংগ্রহ করছে। এটি এই অঞ্চল মানুষের নিত্যদিনের কাজ, যা আমরা নৌকায় বসে বসে দেখছি আর ক্যামেরা বন্দি করছি। তবে ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়, আমার কাছে এই সাদা পাথর আসার সব থেকে সেরা ভিউ ছিল এই মুহূর্ত। পেছনে ভারতের মেঘে ঢাকা উঁচু উঁচু পাহাড়, ওই পাহাড়ের বুক চিরে বয়ে আসা ঝর্ণার পানি দিয়ে তৈরি হয়েছে এই নদী। তবে এই নদীর পানিগুলো ছিল ঠান্ডা, শীতল ও অনেক পরিষ্কার। নদীর অপর পাশে অবস্থিত এই সাদা পাথর, এইখানে মূলত পাহাড় থেকে বয়ে আসা এই পাথরগুলো সাদা কালার বেশি, এর কারণেই এই জায়গার নাম সাদা পাথর। এইখানে সুন্দর সুন্দর ঘোড়া আছে, যেখানে আপনারা টাকার বিনিময়ে উঠতে পারবেন। যাই হোক, নৌকা থেকে নেমে প্রায় পাঁচ মিনিটের মতো হাঁটার পর চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গা সাদা পাথর। তবে বলে রাখা ভালো, এই জায়গার নাম সাদা পাথর হলেও সাদা পাথর ছাড়াও অন্য অন্য রঙের পাথরও দেখতে পারবেন এইখানে। সাথে নানান জায়গায় নানান রকমের মানুষ তো আসেই।
অবশেষে চলে যাচ্ছে একদম সাদা পাথরের যে হচ্ছে পানির ঝর্ণা বা পানি বয়া যাচ্ছে যে এইখান দিয়ে সেইখানে। এই যে দেখেন কত মানুষ গোসল করতেছে। তো এইখানে এখন গোসল করব, তার আগে এখানে যে লকার পাওয়া যায়, এই লকারে টাকার মাধ্যমে হচ্ছে পোশাক পাওয়া যায় তালা মারে।
আমরাও একটা লকার ভাড়া নিয়ে আমাদের আসবাবপত্র এই লকারে রেখে দিলাম। এইখানে আবার কিছু কিছু লকার ঘন্টা ভাবেও পাওয়া যায়, ওই একই প্রাইসে আবার কিছু কিছু লকার আনলিমিটেড ভাবেও পাওয়া যায়। তাই অবশ্যই লকার ভাড়া নেওয়ার আগে ভেবেচিন্তে কথা বলে তারপরে নেবেন।
তো এই যে আস্তে আস্তে নামে পড়তেছি আমরা সেই পাথরের পানিতে। এই যে, আর পানি কিন্তু ঠান্ডা, পানির যে শব্দ বাবারে।
ভারতের উঁচু উঁচু পাহাড়ের বুক চিরে বয়ে আসা এই পানিতে গোসল করেছি আমরা অনেকক্ষণ। তবে বিশ্বাস করেন, এই মুহূর্ত ছিল সত্যি মনে রাখার মতো। সিলেটের ভোলাগঞ্জে অবস্থিত এই সাদা পাথরে আপনারা কখনো আসছিলেন কিনা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। এছাড়াও আমরা সিলেট শহরের ঘুরে দেখেছি বেশ কয়েকটা পর্যটক কেন্দ্র, যে ভিডিও লিঙ্কগুলো এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার A S Saikat official YouTube channel subscribe O A S Saikat Facebook page follow করবেন। ভিডিও সম্পর্কে মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।